আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এমন একটি হারাম কাজ নিয়ে কথা বলবো যে হারাম কাজের বিষয়টা আমাদের কাছে অধিকাংশ সময় এই প্রশ্নটা আসে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো কালকেও আমাকে একজন প্রশ্ন করেছেন যে হুজুর, বিপদে, অনেক বড় বিপদে পড়েছি, এখন কি আমি সুদে টাকা নিতে পারবো কিনা? দেখেন ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল পথে ইনকাম করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এই আয়াতের অর্থ হলো যে তোমরা সালাত আদায় করো এবং তারপরে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো তোমাদের রুজি আহার এটা জোগাড় করার জন্য। তাহলে আয়াতের অর্থ দ্বারা বোঝা যায় যে আমাদেরকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। তাহলে আমি যদি শর্টকাট ওয়েতে খুঁজি যে কিভাবে বেশি টাকা ইনকাম করা যায়, কিভাবে সুদে ঋণ নিয়ে লোন নিয়ে আমরা অনেক বড় ব্যবসা করতে পারি, তাহলে এটা আপনার জন্য হবে সবচেয়ে বড় ক্ষতির কারণ। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সত্যবাদী আমানতদার ব্যবসায়ীগণ যারা, তারা কিয়ামতের দিন নবীগণ, শহীদগণ, সিদ্দিকগণদের সাথে থাকবেন। তাহলে দেখেন, আপনি যদি ঋণ নিয়ে সুদে টাকা নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, তাহলে কি এটা আপনার হালাল হবে? এটা কি আপনি সত্যবাদী ব্যবসায়ী হলেন? কখনো না। তাহলে তো আপনি জান্নাতেই যাইতে পারবেন না, আর এত বড় সুসংবাদ থেকে আপনি বঞ্চিত হবেন। এমনকি আপনি যদি এই সুদে টাকা নিয়ে আপনি যদি ব্যবসা করেন, কখনো এই ব্যবসার ভিতরে বরকত পাবেন না। সেজন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, নিয়মিত সালাত আদায় করতে হবে এবং আমাদেরকে পরিশ্রম করতে হবে। হোক না সেটা আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে ব্যবসা করতেছেন, আপনি ছোট একটা ব্যবসা করতেছেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতেছেন, কিন্তু সেটা একদম আপনার মানে সত্যের পথে থাইকা, যেটাকে হালাল, একদম পরিপূর্ণ হালালভাবে আপনি ব্যবসা করতেছেন, তো আপনার অল্প ইনকাম হচ্ছে, হয়তোবা আপনার দুনিয়াতে কিছু কষ্ট হইতেছে বা আপনি শখের জিনিসগুলো কিনতে পারতেছেন না, কিন্তু এমন হতে পারে যে আপনার এই সততার কাছ থেকে, মানে সততার কারণে ইহকাল তো শেষ হয়ে যাবে, পরকালে আপনি একটা সুন্দর ঠিকানা পাবেন, তাই না? সেজন্য আমাদেরকে কি করতে হবে? কষ্ট করতে হবে। আর আপনি যদি ব্যবসা করেন, অল্প ব্যবসা, সৎ পথে থাইকা হালাল টাকা দিয়ে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ব্যবসার ভিতরে বারাকা দান করবেন। এই জন্য আমাদের কি করতে হবে? সঠিক পথে থেকে ব্যবসা করতে হবে। বিষয়টা এখন এরকম হয়ে গেছে আমাদের সমাজে যে কেউ যদি অল্প টাকা ইনকাম করে, সেটা মানুষের কাছে বলতে লজ্জা পায়, কারণ সে সৎ পথে ইনকাম করে তো অল্প টাকা মানুষ শুনলে কি বলবে। কিন্তু সে যদি 20,000 টাকা বেতন পায় এবং কেউ যদি জিজ্ঞেস করে যে আপনি বেতন কত, তাহলে সে বলে আবার 20,000 টাকা বেতন। যদি অপরদিকের লোকটা বলে আচ্ছা এই 20,000 টাকা বেতন কি আপনার হয়, তখন বলে আরে ভাই কি বলেন, 20,000 টাকা তো আমার মান্থলি এমনি বেতন, এছাড়া আমার আউট ইনকাম আছে 40,000 টাকা মাসে। এটা খুব প্রাউড ফিল করে সে মানুষের কাছে বলে যে আমার আউট ইনকাম আছে 40,000 টাকা, কিন্তু এই আউট ইনকামটা কোত্থেকে আসতেছে? তাহলে হারাম পথের ইনকাম আমরা মানুষের কাছে খুবই প্রাউড ফিল করে বলি যে আমি এত টাকা ইনকাম করি মাসে 80,000 টাকা, 1 লাখ টাকা। কিন্তু যদি হালাল পথে 20,000 টাকা ইনকাম করে সেটা বলতে লজ্জা পায়, কারণ মানুষ কি না কি বলে, মানুষ কি বলে এটার দিকে না তাকাই আপনি দুনিয়াতে হয়তো একটু কষ্ট হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য মানে এটা হচ্ছে সফরের মতো, মানে আপনি সফরে আছেন, মনে করবেন আপনি সফরে আছেন। তো সফরে যারা থাকে তাদের কি কোনো ঠিকানা হয়, স্থায়ী ঠিকানা হয়? তা তো অস্থায়ী, মানে এখানে আছে আজ কাল ওখানে যাবে। সেই জন্য আমাদেরকে হালাল পথে থেকে ইনকাম করতে হবে। সুদের লেনদেন কখনোই করা যাবে না, এটা করলে আপনার আরো অনেক ধ্বংস হবেন আপনি, আপনি ব্যবসায় কখনো সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য আপনার পিঠ যদি দেয়ালে ঠেকেও যায় তাহলে আপনাকে অল্প টাকা দিয়ে অল্প ইনকাম করে আপনাকে সংসার চালাতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ।